ওই ইহুদিবাদের দোসর মুসলিম নামধারী কিছু সন্ত্রাসী বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদ ভাঙ্গা শুরু করছে। আপনারা সবাই জানেন যে কয়দিন আগে ঢাকার কেরানীগঞ্জে একটা আহলে হাদিস মসজিদ ভাঙ্গার জন্য ওই এলাকার কিছু কুচক্রী মহল, কিছু দাড়ি টুপিদারি সন্ত্রাসী ইহুদিদের দোসর, তারা আহলে হাদিস মসজিদের উপর আক্রমণ করেছে। গত সপ্তাহে 2-3 দিন আগে আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়ায় কিছু দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা ইহুদিদের দোসর সন্ত্রাসী আল্লাহর ঘর মসজিদের উপরে আঘাত করে মসজিদ ভেঙে দিয়েছে। ভিডিওর মধ্যে দেখছেন না? একজন মুসলিম, সে যেই ধরনের মুসলিম হোক, তার অন্তরে কি একটু কেঁপে উঠল না যে আমি আব্রাহার অনুসারী হয়ে আল্লাহর ঘর ভাঙ্গার জন্য যাইতেছি? কি নির্মম ইতিহাস। ব্রাহ্মণবাড়িয়াতেও একটি আহলে হাদিস মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। অথচ আল্লাহর ঘরে হাত দেওয়া, আল্লাহর ঘরে মানুষকে সালাত আদায়ে বাধা সৃষ্টি করা, এটা যে কত বড় জুলুম। আল্লাহ পাক সূরা আল বাকারার 114 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হইতে পারে যে আল্লাহর ঘরে মানুষকে আল্লাহর জিকির করতে বাধা সৃষ্টি করে এবং আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালায়। এর থেকে বড় জালেম জমিনে আর কেউ হইতে পারে না। অথচ মুসলিম নামধারী হয়ে আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য, আল্লাহর ঘর ভাঙ্গার জন্য গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত না থাকলে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিক। লানাতুল্লাহি আলা জালিমিন, জালেমদের উপরে আল্লাহ পাক লানত বর্ষণ করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে তাওহীদ জানার তৌফিক দান করুন।